নমস্কার সবাইকে, আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও।
দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
তো আমাদের চ্যানেলে আপনারা শুধুমাত্র নাচ, গান, ছবি আঁকা এইসবেরই ভিডিও দেখতে পান।
দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন টপিকের ওপর ভিডিও। তো প্রথমেই জানিয়ে রাখি শুভ পঞ্চমীর শুভেচ্ছা।
শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
তো আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের সমস্ত ভিডিও।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তো দেখুন আমি এখন ট্রেনে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি একটু পরে বলছি। তো দেখুন কত সুন্দর দৃশ্য, আশা করি চিনতে পারবেন আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি বোলপুরের উদ্দেশ্যে। তো বোলপুরে যাচ্ছি আমি আজকে দুর্গা পূজা দেখতে, মানে দুর্গা ঠাকুর দেখতে। তো আপনারাও দেখতে থাকুন, আমিও দেখি। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
তো এখানে প্রচন্ড বৃষ্টি পড়ছে, কি বলবো। তো আপনাদের কাছে ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে গেল।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
তো এই যে প্যান্ডেল, পঞ্চমীর দিন আমি যাইনি, তার আগেই গেছি। তো দেখুন
করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
আপনাদের শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে এখানে এই ভিডিওটা শেষ করলাম।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা।
তো সবাই ভালো থাকবেন, নমস্কার।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে।